ছোট সম্পর্ক কোন সম্পর্ক? মানে সময় সম্পর্ক, সময় ছোট। কি ছোট? সময় ছোট। সম্পর্কর নাম হলো ভাই বোনের সম্পর্ক ছোট সময়। কেন? এটা হলো মরণ পর্যন্ত। কিয়ামতের পরে ভাই বোনের সম্পর্ক ভাই বোনের থাকবে না। এজন্যই পায়ে হাতটা রেখে দিয়ে বললাম, ও জমি জায়গা নিয়ে, ও জমি জায়গা নিয়ে ভাই বোনের ভিতরে কথা বলা বলি বন্ধ করে না, ভাই বোনের সঙ্গে চলাচলি বন্ধ করো না। যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছে ভাই বোনের খবর নাও, বোন ভাইয়ের খবর নাও। কেননা এই সম্পর্কটা অতি ছোট সম্পর্ক, সময়টা আল্লাহ অতি ছোট করেছে। কথা বোঝা গেল না যায়নি? গিয়েছে না যায়নি? মারামারি করো না, কাটাকাটি করো না, ভাই বোনে ঝামেলা করো না, একত্রিত থাকো। কেননা একই মায়ের পেট থেকে আমরা জন্ম নিয়েছি। বোন এমন করে তোমার সেই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট করো না, বোন সেই ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করো না, কেননা এ সম্পর্ক এই পর্যন্তই থাকবে। আল্লাহ পাক যদি জান্নাতে ইচ্ছা করেন, আল্লাহ যদি জান্নাতে ইচ্ছা করেন, আল্লাহ তাহলে মিলাতে পারেন, নইলে হবে হবে না। কেন জানেন? কেন জানেন? মেয়েরা মেয়েরা আমার আপনার হুজুররা বলে না, জান্নাতি যারা হবে তারা সব হুর পাবে। কি পাবে? কথা বলে না। যারা জান্নাতি হবে, বেটা ছেলে যারা হবে জান্নাতি, তাদেরকে হুর দেওয়া হবে। এখন কথায় আবার কথা বেড়ে যাবে, আমার মায়েরা তো আবার রাগ করবে, হুজুর বেটা ছেলেরা জান্নাতি হলো, ওরা হুর পেল, তাহলে আমরা জান্নাতি হলে আমরা কি পাবো? নাকি গো? ওরা নয় হুর নিয়ে থাকবে, আমরা কি নিয়ে থাকবো? কথায় কথা বেড়ে যায়। এ মায়েরা বোনেরা, আমার বাপেরা ভাইরা, হুর বলতে অন্য কিছু নয়, হুর বলতে অন্য কিছু নয়, হুর বলতে অন্য কিছু নয়। আমার আপনার বিবি যদি জান্নাতি হয়, আমার আপনার বিবি যদি জান্নাতি হয়, আল্লাহ ওদের চেহারা দ্বিগুণ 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 আল্লাহ বাড়িয়ে দেবে। যে চেহারা জান্নাতি চেহারা, আপনার জন্য আপনার বিবি হুর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না? আমার মায়েরা বুঝতে পারলেন, যেন এই নিয়ে আবার রাগারাগি করেন না, হ্যাঁ, যে তুমি হুর নিয়ে থাকবা আমাকে ছেড়ে দিবা। কেননা মেয়েরা সব ভাগ দিতে পারে, স্বামীর ভাগ পারবে? কত মারামারি কাটাকাটি, রাত দিন ফোন, হুজুর আমার স্বামী আমাকে এই বলেছে তালাক হবে কি হবে না, হুজুর আমার স্ত্রী আমাকে এই বলেছে তালাক হবে কি হবে না, হুজুর আমরা তালাক দিব, আমরা সম্পর্ক রাখবো না। হাই রে পেরেশান হয়ে যাচ্ছি বাবা।
অল্প দিনে দুনিয়া ঝামেলা করোনি, মহাব্বত বন্টন করো, মহাব্বত ভালোবাসা দিয়ে দুনিয়াটা হাসিল করার চেষ্টা করো, আখেরাতকে পাওয়ার চেষ্টা করো, নইলে এহকাল পরকাল দুইটাই আমার আপনার বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি, আমি সব জায়গায় বলে থাকি, যদি কোনো মশলা মসাইল কোনো জানার বিষয় যদি আপনাদের জানার থাকে, আমার নাম্বার নিয়ে নেবেন, আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবেন, আমি এমন করে উত্তর দিয়ে দেবো, অসুবিধা নাই, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। আমার কর্তব্য এটা, আর আপনার কর্তব্য হলো ওটা জানার পরে মানা, তাই তো নাকি বাবাজি? জানতে অসুবিধা নাই, জানবেন, ফোন নম্বর নেবেন, কথা বলবেন, জানবেন, এতে ভাই হিসাবে, ছোট ভাই বেটা হিসাবে মনে করে জানবেন, অসুবিধা নাই, কিন্তু মানতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, গজল গজল করেন।
হ্যাঁ, বুঝলাম না।